আচ্ছা, এই যে গামলা পায়ে পড়লো, মানে সন্দীপের পায়ে পড়লো, কারণ ও পায়ে এনে ফেলবে বলেছিল, কিন্তু উল্টে ওকেই ওর সঙ্গে যোগাযোগ করতে হলো সন্দীপের সঙ্গে। তো সেইটা নিয়ে সবার খুব প্রশ্ন যে কি কথা হলো, সন্দীপ কি ওকে পাত্তা দিল না পাত্তা দিল না, ওদের মধ্যে কি কথা হলো, সেটা আমাকে অনেকেই কমেন্ট বক্সে প্রশ্ন করেছো, পার্সোনালি প্রশ্ন করেছো, তোমাদেরকে তো সেটা বলবোই। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। এই যে গামলার একটার পর একটা, একটার পর একটা সিরিয়ালি প্রেম, এই যে সিরিয়ালি প্রেম চলছে ওর, তারপরেও কিছু মানুষ হচ্ছে ও পরিস্থিতির শিকার এটা বলছে। আচ্ছা, পরিস্থিতির শিকার মেনে নিলাম, খুব খারাপ পরিস্থিতি, খুব খারাপ পরিস্থিতি হলেই কি পুরুষ ধরতে হয়? এটা কিন্তু আমার জানা নেই। হয়তো আমার মতন সুস্থ স্বাভাবিক জীবনে যাপনে মানুষ করা, জীবনযাপন মানে মানুষ হওয়া একটা মানুষ, সে বলবে না যে পরিস্থিতির শিকার হলেই একটার পর একটা পুরুষ পরিবর্তন করতে হয়। আজকে আবার চতুর্থ জনের নাম শুনছি আমরা, কি না বিশু, সংক্ষেপে বিশু। তো এর শুনতে পাচ্ছি খুব মানে কি বলবো, কি বলে ওটাকে, খারাপ ভাষায় আর বলছি না, যাই হোক, এ হচ্ছে ভীষণ বড়লোক মানুষ। ও বড়লোক মানুষ ধরেই ধরুক, মানে ধনী মানুষই ধরুক আর দিলদার মানুষই ধরুক না কেন, ওর সঙ্গে বেশি দিন কেউ স্টে করতে পারবে না। এই যে ফোকলা, যার জন্য এত কিছু ওয়াইটিতে, আমরা ফোকলার জন্যই কিন্তু এই ওয়াইটিতে এই কন্ট্রোভার্সিয়াল ব্যাপারটা চলেছে, নাহলে ডিভোর্স তো ডিভোর্স, সেটা নিয়ে আর কী বা বলার আছে, কতদিনই বা চলতো। স্বামী স্ত্রীর বনিবনা হয়নি, ডিভোর্স, দুজন আলাদা আছে, কোর্ট কেস চলছে, ডিভোর্স হয়ে যাবে। কিন্তু মাঝখানে এই যে ফোকলা এন্ট্রি নিয়ে এই ব্যাপারটা এতখানি ধরে প্রায় 2 বছর ধরে লেন্দি হলো, আমরাও কন্ট্রোভার্সি করছি, দর্শকরা মজা নিচ্ছে, আনন্দ পাচ্ছে। এবার হচ্ছে কি, এরপরে আবার আসলো কি ফোকলার পরে ওই ফর্কো, ফোকলা ফর্কো। এবার ফর্কোর রেকর্ডিং অলরেডি তোমাদের শুনিয়ে দিয়েছি, ঠিক আগের ভিডিওতেই শুনিয়ে দিয়েছি। তারপরে কার নাম শোনা যাচ্ছে না, বিশু। উফ, এই বিশুই ওকে জিমে নিয়ে যেত, এই বিশুই ওকে জিমে থেকে বাড়িতে মানে ফ্ল্যাটে নিয়ে আসতো, এই বিশুই ওকে লাল টমেটো ডাকে। হায় ভগবান, যে কিনা একখানা বড় আস্ত গামলা তাকে টমেটোর মতো ছোট্ট করে দিল। মানে ভালোবাসায় সত্যিই কি অন্ধ হয়, নাকি এগুলো মন ভোলানোর জন্য বলা হয়? অবশ্যই মন ভোলানোর জন্য বলা হয়। এই মন ভোলানো কথাগুলোই না সন্দীপ বলতে পারতো না বলেই সন্দীপের সঙ্গে ওর পটেনি। সন্দীপ মানে প্রতিদিন মন ভোলানো কথা বলবে, মানে মিষ্টি মিষ্টি করে কথা বলবে, এগুলো পারতো না। মানে সত্যি কথা বলতে যখন একটা ছেলে প্রেম করে তখন হয়তো অনেক কিছু বলে প্রেমিকাকে ইমপ্রেস করার জন্য, কিন্তু যখন সেটা তার স্বামী হয়ে যায়, বিয়ে হয়ে যায়, তার কাঁধে যখন দায়িত্ব চলে আসে, সংসারের দায়িত্ব, তার দায়িত্ব সব যখন চলে আসে না, সেই ভালোবাসা, দেখান্তি ভালোবাসা যেগুলো বলে, সেগুলো আসে না, যা থাকে অন্তরে থাকে। স্বাভাবিক, যেটা সন্দীপের ছিল। এবার সন্দীপকেও তো অনেকে অনেক কিছু বলেছে, সন্দীপ বিয়ে করেছে, হ্যান করেছে, ত্যান করেছে, কিন্তু সেইভাবে প্রমাণ, যেভাবে গামলার প্রমাণগুলো উঠে আসছে, সেইভাবে প্রমাণ কিন্তু আসেনি। একসঙ্গে দুজনকে দেখাও যায়নি, কোনো কল রেকর্ডিংও ফাঁস হয়নি, কিছুই হয়নি। আর যদি বা বন্ধু বান্ধবী করে থাকে, বন্ধু নয় সরি, যদি বা বান্ধবী করে থাকে, যদি কোথাও ঘুরতেও গিয়ে থাকে, কিন্তু সেটা বউকে মানে পাশে রেখে নয়। কিন্তু ও যেমন ওকে পাশে রেখে চ্যাটিং ফ্যাটিং করেছিল, ও কিন্তু বউকে পাশে রেখে করেনি। বউ চলে যাওয়ার 1.5 বছর পর যদি কারোর সাথে কথা বলে থাকে, সেটা মানে বিয়ে করলে অবশ্যই দোষের, যদি কথা বলে থাকে, বান্ধবী হয়ে থাকে, সেটা কিন্তু আমার মনে হয় না দোষের। হ্যাঁ, সন্দীপের ভুল যখন দেখেছিলাম তখন আমিও ভিডিও করেছিলাম। কেন করেছিলাম? কারণ হচ্ছে যে যাকে ঘিরে কথা বলা হচ্ছিল সেই মেয়েটি ভালো ছিল না, সেই জন্য বলেছিলাম। নাহলে ওর জীবনে কেন বান্ধবী থাকবে না? ও নাগা সন্ন্যাসী হয়ে পাহাড়ে পর্বতে ঘুরে বেড়াবে? একদম নয়। তো সেক্ষেত্রে আজকে গামলার জন্য না ভীষণ মানে করুণা হচ্ছে। একজন হচ্ছে ওকে কেটে ছেড়ে, জানো সেটা তোমরা জানিয়েছি, কেটে ছেড়ে হচ্ছে ভিডিও করেছে, এই ভিডিও করে পাঠাচ্ছে সবাইকে, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দিচ্ছে। তারপরে হচ্ছে তোমার সেটা নিয়ে গামলা একটা টেনশনে রয়েছে, ভিডিও পাইনি, ছুটে গেছে হয়তো ঘোড়াবাড়ি, হয়তো ঘোড়াবাড়ি। এদিকে ফর্কো ওকে ছেড়ে দিয়েছে, কারণ ফর্কো যেই না নাকি জানতে পেরেছে যে আমার সাথে এরকম মিথ্যে কথা বলেছে যে বিয়ে হয়নি, দু দুটো বিয়ে হয়নি, তো শুধু ফোকলার সাথে রিলেশানে ছিল, তারপরে বিয়ে থা করেনি, সংসার করেনি, এরকম মিথ্যে কথা বলেছে। ও তো মিথ্যেবাদী এক নম্বরের, যে দর্শকদের একটা ব্লগ বানাতে গিয়ে দর্শকদের মিথ্যে কথা বলে, সে তো তার প্রেমিকদের মিথ্যে কথা বলবে, বয়ফ্রেন্ডদের মিথ্যে কথা বলবে, নিজেকে একদম ইনোসেন্ট সাজবার জন্য। ঠিক সেইভাবেই এই ওয়াইটিতে ও ইনোসেন্ট সেজেই বসে আছে কারো কারো কাছে। তো সেক্ষেত্রে এই ফর্কও গেছে। যাই হোক, এবার বিশু কী করে সেটা হচ্ছে দেখার। বিশু যদি সেরকম মানে কি বলবো ঝুট ঝামেলায় যেতে না চায়, আর তাহলে বিশু ওকে কাটা করে দেবে। তাহলে ফিফথ কে আসছে, মানে কার আসছে, সিরিয়ালি কে আসছে, মানে ভাবতে কেমন লাগে না, না পর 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 সেই পুজো মণ্ডপে ঠাকুর দেখার মতো। পুজো মণ্ডপে দেখবে আমি ছোটোবেলায় কেন, এই গত বছরও ঠাকুর দেখতে বেরিয়ে গুনছি, একটা হলো, দুটো হলো, তিনটে হলো, মানে মণ্ডপ দেখছি, ঠাকুর দেখছি আর গুনছি, ঠিক সেই রকম আমরা বসে বসে ওয়াইটিতে গুনবো, ওর হচ্ছে পুজো মণ্ডপ দেখার মতন, কটা পুরুষ এলো, কটা ল্যাটা ও দেখলো, কটা ল্যাটা ও দেখলো, কটা ল্যাটা ও দেখলো। তো সেক্ষেত্রে ফিফথ কে আসছে জানা নেই। তো যাই হোক, এবারে হচ্ছে কথা যে এই যে অনেক, হ্যাঁ একটা প্রশ্ন, ফোকলার যে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দিয়েছে যে কেটে ছেড়ে রক্ত রক্ত, যাই হোক, সেক্ষেত্রে অনেকেই বলেছে এটা কি সত্যি, এটা কি সত্যি? দেখো, ওর একটু চুরি করার স্বভাব আছে, ঠিক আছে, আমরা সবাই জানি, কবিতা চুরি, বউ চুরি, টাকা চুরি, পোস্ট চুরি, এগুলো একটু স্বভাব আছে, হাত টানার একটু স্বভাব আছে। তো সেক্ষেত্রে এইটাও যে ও কোথার থেকে চুরি করে এনে দিয়েছে কি না বলতে পারবো না। দ্বিতীয় কথা হচ্ছে, এইভাবে যদি কেউ চপ করতো তার কিন্তু ওইভাবে স্ট্যাটাস দেওয়ার চাইছে তার বাড়ির লোক, তার আশেপাশের লোক তাকে নিয়ে আগে হসপিটাল নিয়ে যেত। সেটা না করে ও একাই ঘরে বসে ওইভাবে চপ করেছে, মানে চপার দিয়ে না যাই হোক যে কোনো কিছু দিয়ে মানে করেছে। তো সেক্ষেত্রে একটু তো সন্দেহ আছে, একটু সন্দেহ আছে। তো সেক্ষেত্রে যাই হোক রটেছে, আর যা মানে কি বলবো রটে তার কিছুটা ঘটে। তো হয়তোবা একটা ব্লেড এরম হয়েছে, মানে হালকা, সেটাকে হয়তো বিশেষভাবে কোথা থেকে মানে ডাউনলোড ফাউনলোড করে গুগল ফুগল ওরকম ইমেজ টিমেজ থাকে, তো সেখান থেকে এনে হয়তো এরকম হতে পারে। তো সঠিক জানা নেই, যেহেতু আমি স্পটে নেই। তো আমাকে অনেকেই প্রশ্ন করেছিল, যেন উত্তরটা দিলাম। এবারে আসি হচ্ছে সন্দীপের ব্যাপারে, যে সন্দীপের সঙ্গে ওর কি কথা হলো, সন্দীপ কি বললো ওকে। ও যখন ওর হেক্স চ্যাটগুলো চাইলো, মানে ফোকলাকে ফাঁসাবে বলে, ফোকলাকে ফাঁসাবে বলে, আচ্ছা ফোকলাকে ফাঁসাতে গিয়ে ও নিজে ফেসে যাবে না তো, ও নতুন করে কেস টেস করবে। অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে বকের বুদ্ধি। বক লোকটা এমন, মানে কি বলবো, হারামজাদা, মানে এটা হচ্ছে বকের বুদ্ধি। মানে বক হয়তো বলেছে আরও কিছু পয়সা ওর থেকে মারবার জন্য, যে যা আমি তোকে বনু, আমি তোর ব্যবস্থা করে দেবো, ফোকলাকে আমি টাইট দিয়েই ছাড়বো, তুই ওই প্রমাণগুলো শুধু একবার তোর প্রথম স্বামীর থেকে নিয়ে আয়, তাহলে আমি ফোকলার ব্যবস্থা করে দেবো, ফোকলাকে একদম গারদে পুরে দেবো, একদম যাবজ্জীবন দিয়ে দেবো ফোকলাকে। এরকম একটা কিছু আশ্বাস পেয়েই ও না আবার ওই সন্দীপের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিল হেক্স চ্যাটগুলো নেওয়ার জন্য, যাতে এটা প্রমাণ করা যায় আইনের কাছে যে আমি একদম ইনোসেন্ট গার্ল, আমি হচ্ছে, না গার্ল বলবো না, লেডি, ভালোই বয়স হয়েছে, এক বাচ্চার মা, তাকে আর গার্ল বললে কেমন একটা লাগে, ইনোসেন্ট লেডি, আমি একজন মহিলা। তো আমরা মহিলা, আমাদের বাচ্চা আছে, আমাদের সংসার আছে, আমাদের স্বামী আছে, সব কিছু আছে, আমরা মহিলা, কিন্তু ওরও সব আছে, একের বেশি আছে, একের বেশি সংসার, একের বেশি স্বামী, কিন্তু ওকে ভাই মহিলা বললে অনেক ওর সাপোর্টারদের রাগ হয়, ও বাচ্চা মেয়ে। তো যাই হোক, এবারে হচ্ছে হ্যাঁ আমাদের থেকে তো বয়স অবশ্যই অনেকটাই ছোট, কিন্তু ও তো একটা মহিলা বলা যায়, তাই না? হ্যাঁ, ভদ্র মহিলা বলি ওকে। তো সেই ভদ্র মহিলা হচ্ছে তোমার কি করেছে না, ওই বকের পরামর্শেই হয়তো সন্দীপের সঙ্গে যোগাযোগ করেছে, ফোকলাকে যেভাবেই হোক আমি একদম যাবজ্জীবন নাহলে একদম ঝুলিতে ঝুলিয়ে দেবো, একদম মানে কি বলবো ফাঁসিতে ঝুলিয়ে দেবো। তো সেক্ষেত্রে এই আশ্বাস পেয়েই ও গেছে, মানে বক এই পারপাসে আরও কিছু টাকা ওর কাছ থেকে খাবে, এই পারপাসে আরও কিছু টাকা ওর কাছ থেকে খাবে। সত্যি কথা বলতে এই যে পরিণতি, মানে এই যে প্রেম, ত্রিকোণ প্রেম, ত্রিকোণ বলবো না, এটা চতুষ্কোণ, পঞ্চকোণ, ষড়ভুজ, আমরা সেই জ্যামিতিতে পড়েছিলাম না? তো এই যে সমস্ত এত এত ভুজ, বাহু, এত এত, এই প্রেমের পরিণতি কিন্তু ভীষণ খারাপ হয়।
কেন খারাপ হয়? আমি গতকাল একটা ভিডিও মানে নিউজ আমার কাছে ভেসে আসলো, হয়তো তোমরা অনেকেই দেখেছো, আমাকে একজন শেয়ার করেছে। তো শেয়ার করা তো আমার হোয়াটসঅ্যাপে শেয়ার করেছেন, দেখি তবে সময় পাইনি তখন, কি না কি এমনি নিউজ। পরে দেখলাম অনেকটাই গামলার সঙ্গে মিশে গেল, মানে মিলে গেল, সরি। তার দু দুটি বাচ্চা, গামলার একটি, তার দু দুটি বাচ্চা, সে দু দুটি একটি দুটি বাচ্চাকে ছেড়ে, সে তার স্বামীকে ছেড়ে, খুব সুন্দর সুখের সংসার ছিল, তার স্বামীকে ছেড়ে দু দুটি বাচ্চাকে ছেড়ে ফেসবুকের মাধ্যমে আলাপ হওয়া নতুন প্রেমিকের সাথে, প্রেমিকা নয় প্রেমিকের সাথে সে কিন্তু ঘর ছেড়ে পালিয়ে আসে। মাত্র কতদিনের আলাপ? 1.5 মাসের আলাপ। ফেসবুকের মাধ্যমে 1.5 মাসের আলাপ। সে তার দুই বাচ্চাকে বাড়িতে রেখে, তার স্বামীকে বাড়িতে রেখে 10 ভরি গয়না নাকি 10 লাখ টাকা, এরকম কিছু টাকা পয়সা, আমার ঠিক এক্স্যাক্ট মনে পড়ছে না, খবর তো কোনো রকম দেখে ফেললাম। তো সেক্ষেত্রে হ্যাঁ অনেক টাকার গয়না, 10 লাখ টাকার মনে হয় গয়না, হ্যাঁ 10 লাখ টাকার গয়না আর বেশ কিছু ক্যাশ টাকা নিয়ে সে প্রেমিকের হাত ধরে বাড়ি থেকে বেরিয়ে আসে, একদম গামলার মতো কেস। তো বেরিয়ে আসে। তারপরে কি হয় না, প্রেমিকের সঙ্গে মন্দারমণি, দীঘা, হ্যানা ত্যানা মানে খুব ঘুরে বেড়ায় এবং প্রেমিকের ফ্ল্যাটে গিয়ে ওঠে, পুরো গামলার কেস বলছি শোনো। তারপরে কি হলো না, প্রেমিক তারপরে বললো এই ফ্ল্যাটটার জন্য আমার লোন আছে, তুমি আমাকে কিছু টাকা ধার দাও বা গয়নাগুলো দাও, আমি বেচে এই ফ্ল্যাটটার লোন শোধ করি, এই ফ্ল্যাটটায় তো আমরা দুজনেই থাকবো, পুরো ফোকলার মতো। তা সেক্ষেত্রে তবে কি হলো না, এখানে গামলা ইমোশনালি হোক যেভাবে হোক টাকা দিয়েছিল ফোকলাকে, এতদিন দিয়ে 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 এসেছে বলেই 1 বছর 7 মাস সম্পর্কটা ছিল। তো সেখানে এই ভদ্র মহিলা যার কথা বলছি যে দু বাচ্চা ছেড়ে এসছিল, সেই ভদ্রমহিলা এক পয়সাও দিতে রাজি হয়নি যে আমি তোমার ভরসায় এসেছি, আমি আমার সোনা দানা পয়সা যা আমি লোপাট করে নিয়ে এসেছি আমি দেবো না। তখন কি করলো, প্রেমিকের প্রেম উবে চলে গেল কর্পূরের মতন। প্রেমিক কি করলো তাকে আশা করি বুঝতে পারছো। তো সেক্ষেত্রে এইটা নিয়েই এখন নিউজ হয়েছে। তো টাকাও গেল, সোনাও গেল, প্রাণও গেল মেয়েটির। এই যে প্রেমের সম্পর্ক পরকীয়া, এর ফলাফল যে কি খারাপ হতে পারে, মানে নিজের সংসারে নিজের স্বামীর পয়সা যদি নুন ভাতও খাওয়া হয় না, এটা মনে হয় শান্তি। নিজের বাড়িতে আছি লিগালভাবে, এটা মনে হয় শান্তির। এই জীবনটা কিন্তু ভালো হয় না। সেটা যখনই আমি এই নিউজটা দেখছিলাম, পুরো আমি ফোকলা গামলার পুরো মিল পাচ্ছিলাম। আর সেই মুহূর্তে মনে হচ্ছিল গামলার এরকম কোনো পরিণতি হবে না তো ভবিষ্যতে। ফোকলা সন্দীপ ইনোসেন্ট ছেড়ে দিয়েছে, ফোকলা বোকা হাঁদা মেন্টাল, মানে কি বলবো পেশেন্ট একটা, ও একটা পেশেন্ট যাকে বলে, ও শুধু এখানে ওখানে সেখানে কল রেকর্ডিং হ্যান ত্যান এই করে কেটে কুটে বেড়াচ্ছে এই পর্যন্ত। কিন্তু এমন কোনো মানুষের পাল্লায় এরপরে পড়বে না তো, ও যেভাবে সিরিয়ালি চেঞ্জ করছে সব, এভাবে কোনো মানুষের পাল্লায় পড়বে না তো যেখানে ওকে এই ভদ্রমহিলার মতো হতে হবে। সেটা কিন্তু সত্যি ওর এখন ভাবার বিষয়, ওর চারিদিক থেকে নলেজ নেওয়া উচিত, ও কি ভাবে নিজেকে কে জানে। হ্যাঁ, আর সেই জন্যই নিজেকে এমন কিছু ভাবে যেই জন্য ও সন্দীপকে দ্রাম করে একটা ফোন করে বসলো। ও কি ভেবেছিল সন্দীপ ওর ফোন দেখেই মানে আহ্লাদে আটখানা হয়ে ফোনটি রিসিভ করে বলবে হ্যাঁ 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 মিনা বলো, তুমি এতদিন পর আমাকে ফোন করলে, বলো আমি তোমাকে ভীষণ মিস করছিলাম, সেটা বলবে?
যতদূর শোনা গেছে 24শে এপ্রিল যে ফোনটা করেছিল, তারপরে আর ফোন করেছে কিনা এখনো পর্যন্ত কোনো খবর আসেনি। 24শে এপ্রিল যে সন্দীপকে ফোনটা করেছিল, মানে আজ থেকে 6 দিন আগে, যে 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়া, তোমাদেরকে বলতেই ভুলে গেছি, শুভ অক্ষয় তৃতীয়ার সকলকে জানাই কি বলবো শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। সকলের দিনটি ভালো কাটুক। মানে এই সব এত কিছু চলছে না এক্সাইটমেন্টে, সত্যি কথা বলছি তোমাদেরকে উইশ করতেই ভুলে গেছি, সরি তার জন্য। তো যাই হোক, সবাই ভালো কাটুক দিনটা, মানে কি বলবো পাপ ক্ষয়ে গিয়ে পুণ্য অর্জন হোক সকলের। বলে কিনা এটা পাপ হওয়ার দিন, জানি না, শাস্ত্র মতে শুনেছি। যাই হোক, এবারে হচ্ছে তোমার তো সন্দীপ কি ভেবেছিল যে ও ভেবেছিল কি সন্দীপ ফোনটা ধরবে। তো যতদূর খবর পাওয়া গেছে 24শে এপ্রিল যে ফোনটা গিয়েছিল ওর তরফ থেকে সন্দীপের কাছে, সন্দীপ নাকি ফোন রিসিভ করেনি। তাহলে তার কথার কোনো প্রশ্নই নেই। অনেকে বলেছিল কি কথা হয়েছিল, আরে কি কথা হয়েছিল সেটা বলো, আমার কমেন্ট বক্সে লিখেছে। তো তারপরে আর ওদের ফোনাফোনি হয়েছে কিনা, মানে গামলার ফোনাফোনি, ওদের না সন্দীপের না, গামলার আর ফোনাফোনি হয়েছে কিনা, সন্দীপ বিরক্ত হয়ে ধরেছে কিনা, সন্দীপ বিরক্ত হয়ে কিছু কথা বলেছে কিনা আর জানা নেই। খবর আসলে অবশ্যই তোমাদেরকে জানাবো। তবে 24শে এপ্রিল ফোনটা করেছিল, সেখানে কিন্তু সন্দীপ রিসিভ করেনি। ভাবতে পারো কতটা নির্লজ্জ। হ্যাঁ, এতগুলো পরপর পরপর পুরুষ পরিবর্তন করছে, আবার যার সাথে 498, মানে যাকে 498 এ কেস দিয়েছে, যার বিরুদ্ধে এত কেস লাগিয়েছে, এত কিছু করেছে, যার ঘরকে দুচ্ছাই করে বলে দিয়েছে, বেরিয়ে চলে এসছে, যাকে বলেছিল তোর হাল আমি কি করি দেখবি, পাটা দেখিয়ে বলেছিল তোকে পায়ে এনে ফেলবো, পা নাচিয়ে বলেছিল তোকে পায়ে এনে ফেলবো। আজকে এতদিন পর নিজের স্বার্থের জন্য ওকে ফোন করতে হলো। হ্যাঁ, নিজের স্বার্থের জন্য, ভাবা যায়? একটাবার ছেলেটা কেমন আছে জানবার জন্য কোনোদিন করেনি। একবার তুমি কেমন আছো, আচ্ছা বাদ দিলাম, তুমি কেমন আছো বলবে না, স্বামী তো খারাপ, কিন্তু বাচ্চা সে তো খারাপ না, সে তো শিশু। মানে কি বলবো, ভগবানের আরেক রূপ নারায়ণ। আমরা বলি যে 5 বছর না হওয়া পর্যন্ত নারায়ণ থাকে, 5 বছরের আগেই তোকে ছেড়ে চলে এসেছিল। হ্যাঁ, শিশু মানে কি বলবো, 5 বছর হোক, 10 বছর হোক, 12 বছর হোক বা 60 বছর হোক, মায়ের কাছে কিন্তু সন্তান সবসময় শিশু থাকে। কিন্তু ওর তখন মনে হয়নি, ওর তখন একবারও মনে হয়নি, বাচ্চাটা যখন বারবার ভুগছিল তখন বরং তালে তাল মিলিয়ে বলছিল বাচ্চাটা অপুষ্টিতে ভুগছে, বাচ্চাটার রোগ প্রতিরোধ ক্ষমতা কম, ইমিউনিটি পাওয়ার কম, এই সমস্ত বলে যারা বলছে তাদেরকে তোল্লাই দিচ্ছিল। আজকে তাই ভাবি তারা কোথায় গেল। না না, এখনও একজন আছে যে কিনা এখনও কাঁথাকে ঢাকছে, এখনও কাঁথাকে ঢাকছে, মানে কাঁথাকে কাঁথা দিয়ে ঢাকার চেষ্টা করছে। তো আমি এখনো পর্যন্ত একজনকে জানি, সে হচ্ছে লেলো মাসি। সে কোনোদিন পাল্টাবে না। যদি গামলা কোনোদিন নিজে মুখে এসে বলে যে আমি হ্যাঁ করেছি, এই করেছি, সেই করেছি, করেছি করেছি, তো কি হয়েছে করেছি, এরকম একটা যদি বলে ডেসপারেটলি, তাও বলবে না ওকে কেউ চাপ দিয়েছে। আর ও যে চাপের মেয়ে না সেটা সবাই জানে, ও যেটা করে সেটা নিজেই করে, কারোর কথা শুনে করে না।
ও যেটা নিজে ভালো বোঝে সেটাই করে, ভালো লাগলে করলো, খারাপ জিনিস হলেও ভালো লাগলে সেটা করে, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। সত্যি কথা বলতে কালকে যে নিউজটার কথা তোমাদেরকে বললাম, জানি না গামলার এই পরিণতি হবে কিনা, ভগবান না করুক এই পরিণতি হোক, ওকে সুবুদ্ধি দিক, সুমতি দিক, ও সুস্থ জীবনে ফিরে আসুক। সুস্থ জীবনে ফিরে আসা মানে শ্বশুরবাড়িতে ফিরে আসার কথা বলছি না, যদি শ্বশুরবাড়ি অত্যাচারীই হয়, অত্যাচারিত হয় ওখানেও, তো সেখানে ফিরে আসার প্রশ্নই নেই। যদি প্রকৃত হয়ে থাকে, আমাদের কখনো বিশ্বাস হয় না, এক বিন্দুও বিশ্বাস হয় না, কারণ আমরা দেখেছি। তো সেক্ষেত্রে যদি মনে হয় না শ্বশুরবাড়ির ঘর করবো না, ও তো রোজগার করছে, ওর ব্লগিংটা, ওর কাজের দিকে ওর মনোযোগ দিক, কাজটা ভালো করে করুক, কারণ ও কাজও করতে চায় না, ও কুড়ে, শুধু খাবো দাবো ঘুরবো ফুর্তি করবো, এই হচ্ছে ওর ক্যারেক্টার। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।